সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর জেলার বকশীগঞ্জ থানার ঐতিহ্যবাহী নৈমিয়ের গরু মহিষের বাজারে। তো এই বাজারে কিন্তু ছোট ছাও থেকে শুরু করে বিশাল বড় দানবের মতো পাড়ি পাড়া মহিষ এবং কি গাভীন মহিষ, দুধেল মহিষ কিন্তু পাবেন। আমরা আজকে আপনাদের এগুলার সম্পূর্ণ মহিষের তথ্য দিয়ে ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, সবাই সাথে থাকবেন। এটা কার মহিষ? এটা কাকা, এই মহিষটার দাম কত চাইতেছেন? হ্যাঁ, তিন লক্ষ চাওয়া দাম।
তিন লাখ
দাম দর করে না এখন পর্যন্ত
দুইশো তিরিশ চল্লিশ।
দুই লক্ষ তিরিশ চল্লিশ পর্যন্ত বলছে।
দুই লাখ তিরিশ চল্লিশ হাজার।
এই যে দেখি একটা মহিষটা দেখায়, দুই লক্ষ তিরিশ চল্লিশ পর্যন্ত কিন্তু বলছে। এই যেটা চাচা, এটা কয় মাসের জানি? এটা আট মাসের গাব। কি জাতের মহিষ এটা? হ্যাঁ, দেশি মহিষ। ও নামে বলতেছে গুরজতি।
আচ্ছা, গুরজতি মহিষের দাম কি বেশি নাকি? হ্যাঁ না, এটি তো আমি অনেকজনই এখানে বলতেছে আসলে যে গুরজতি মহিষ কার আছে।
গুরজতি দেশের মধ্যে নাই, মালয়েশিয়া থেকে দেখছি ভাই।
এবার এখানে আবার অনেকজন বলতেছে গুরজতি
এই যে এই মোবারক, এই যে এক জোড়া শুয়ে আছে, এক জোড়া।
অরিজিনাল গুরজতি।
চাচা, এই শুয়ে থাকা জোড়া কার? এই জোড়া কার? এই জোড়া কার? এই জোড়া আপনার? এই মিয়া, কথা কন নাকি, ভালো আছেন? কত চাইতেছেন জোড়া? দুটোই কি গাব আছে? পাঁচ লক্ষ টাকা কিন্তু চাওয়া দাম। দুটোই গাব আছে। কয় মাসের করে গাব? ছয় মাসের করে। চাওয়া দাম কত? পাঁচ লক্ষ। দাম দর বাজারে কত বলছে? কি জাতের, দেশি নাকি? জোড়া দেশি। দর্শক, একটু বড় বড় মহিষ দেয় আমরা আপনাদের। এই যে এই যে একটা দানবের মতো কিন্তু, এটা মনে হয় গুরজতি।
ও ভাই, এটাই গুরজতি হ্যাঁ দেখাইছিলাম ভাই,
গাব আছে এটা, মানে বোঝা যায় না আর কি।
চার মাস হয়।
চার মাসের, চার মাসের, চার মাসের কিন্তু। চাওয়া কত এটা?
ভাই দুই লক্ষ পঞ্চাশ চাইতেছে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু চাওয়া দাম।
পঞ্চাশ।
দানবের মতো একটা মহিষ, চার মাসের গাব। ভাই, উলানের সাইজ দেখলে কিন্তু আপনারা পাগলা হবেন। এই যে উলানের সাইজ কিন্তু কঠিন কঠিন কিন্তু ভাই, একবারে পুরাই কিন্তু দুই মুঠ ভরবো। দুই লক্ষ পঞ্চাশ টাকা দাম মাত্র। এই যে আরেক জোড়া, এই যে আরেক জোড়া কিন্তু, আরেক জোড়া, এই জোড়া মনে হয় গাব আছে। গাব আছে ভাই? ও ওই যে, ওই যে সামনে যাই, আমরা সামনে যাই, দেখি আসো দেখি। হ্যাঁ জোড়া, এই যে জোড়া, এই যে জোড়া,
এটা নয় মাসে গাপ,
কয় মাসের জোড়া?
এটা নয় মাস গাপ, ওটা দেড় মাস।
এটা নয় মাসের, এটা দেড় মাসের, এটা নয় মাসের, এটা দেড় মাসের।
হ্যাঁ, ওটা দেড় মাস কেবল বাচ্চা।
বেচা বিক্রি কেমন করবেন?
এটা বেচা বিক্রির দাম চাচ্ছি দুইশো বিশ, দাম করছে একশো আশি গাভিনটা।
দুইশো বিশ। ও আচ্ছা, দুইশো বিশ,
দুইশো বিশ মনে করেন একশো নব্বই হলে দিয়ে দেবো।
একশো একশো আশি দাম করছে এটা।
হ্যাঁ,
দশ হাজার বাড়লে দিয়ে দিবেন।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নব্বই হলে দিয়ে দেবো, নয় মাসে গাব।
না না না,
এই লোকের প্রচুর মহিষ উঠেছে কিন্তু আজকের হাটে।
ফোন এসে। এটা কত কইছে? এটা
ওটার দাম চল্লিশ পনেরো দাম, ওটা চল্লিশ পরিমাণ দাম
একচল্লিশ। এটা তো তিন মাসের গাপ না?
দেড় মাস।
দেড় মাসের, দেড় মাসের কিন্তু একশো চল্লিশ দাম দিচ্ছে দর্শক। আরো বড় বড় মহিষ আছে, এগুলো একটু আপনাদের আমরা দেখাই দিই।
ওই যে বড় মহিষ ওই মেয়েটা আছে।
হয় যে এই পাশে আরেকটা আছে, এই যে দানবের মতো একবারে।
বাষট্টি মহিষ আনছি, এক লাখ বাষট্টি, এক লাখ মহিষ
চাচা এটা কত বলছিল জানে?
প্রায় সাড়ে তিন লক্ষ।
ওর সাড়ে তিন লক্ষ। আসলে কিন্তু এটা সাড়ে তিন লক্ষের মহিষই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোষের মোষ গাব বাড়ার মোষের দাম চার লাখ, মোষ দশ মাসের পর চার লাখ, মোষের দাম চার লাখ।
এটা কয় মাসের গাব বাড়লে? কি জাতের মহিষ এটা?
এটা আপনার বুঝছি।
গুরজতি। রাজু, এ রাজু কই গেল? রাজু, এ রাজু, ভিডিও করো না। একটু পিছন সাইডটা একটু দেখাই গুরজতি মহিষের, খুব সুন্দর সাইজ কিন্তু না,
হ্যাঁ, এটা যখন আমরা পালান করবো, পাঁচ পাঁচ এন্ডিং করে নিয়ে যাবো, এন্ডিং করে নিয়ে যাবো,
ও আমি যনকা আহি অঙ্কা
মানে
যখন পালান করবো এন্ডিং করে নিয়ে যাবো।
আব্বা আম্মা বাইতে আইছে আর কি, আমি
একবারে নিচে নামবো না।
হ্যাঁ,
পারা বাইত ফোনে পারাইছি হবে, আব্বা আম্মা আইছে বাড়ি।
আপনি তো দুধের মহিষ পালন করেন অভ্যাস, আপনি মহিষ ইয়া চিনেন আর কি,
হ্যাঁ, দুধের মোষ। হ্যাঁ হ্যাঁ,
মামার টাকা দেয় নাই।
মহিষ কিন্তু চিনেন।
উত্তর এলাকার মধ্যে আমার কোনো মোষ বেশি দাম কিনা না।
এবার আল্লাহ ভরসা।
কোন বেটা কথা বলছে, কথা কইছে।
না,
কথা খালি কথা কয়ে ফেলাম।
এ ভাই কয়টা বেচছেন?
আমি বেচছি ভাই তিনটে।
হয় নাই? আপনি তিনটে বেচছেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তিন পিস বেচা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, তিন পিস আমার তিরিশ হাজার টাকা লাভ হয়েছে।
তিন পিসে তিরিশ লাখ।
হ্যাঁ
একবারে সরল সোজা মানুষ কিন্তু সবকিছু বলে দিল ভেঙে চুরি নাকি?
হ্যাঁ, যা লাভ হয়েছে তাই কমো।
ঠিক আছে, আপনি কই থাকেন?
কলাকান্দা।
কলাকান্দা মানুষের মহিষের ব্যবসা বেশি করে, বর্ডার থানা বাইরে কিনে নেয় নাকি সব?
হ্যাঁ, তুমি বসে ব্যবসা। হ্যাঁ।
দানবের মতো মহিষ কিন্তু। ভাইজান পরে আর কি দাম ধরে নাই? কত পর্যন্ত হয়েছে?
দুই লাখ বিশ হাজার।
দুইশো বিশ পর্যন্ত হয়েছে, দুইশো বিশ পর্যন্ত হয়েছে। দর্শক বিশাল বিশাল মহিষ কিন্তু, দানবের মতো মহিষ এই বাজারে কিন্তু সবগুলা। এই আরেকটা মহিষ। চাচা এটা কত বলছে? হ্যাঁ, এক লাখ বিশ বলছে শুধু, দাম দর আর করে নাই পরে। চাওয়া তো আরো বেশি আছে না, আরো কম বলছে। এটা কত বলছে এটা?
গরু যারা বিক্রি করতেছেন এবং কিনতেছেন উভয়কে বলছি, গরু লেখায় নিয়ে যান।
হ্যাঁ, সাঁত্রিশ বলছে, এক লাখ।
বিনা লেখাইতে গরু বাইর করলে ধরা পড়লে পাঁচ হাজার টাকা জরিমানা।
ব্যাপারী নাকি গেরস্ত আপনি? ব্যাপারী নাকি গেরস্ত? ব্যাপারী। এ আরেকটা দানবের মতো কিন্তু, বিশাল বড় দানবের মতো একটা মহিষ।
বাসো সর্দার, বাসো সর্দার গরু কিনলে না নিয়ে যায়। বাসো সর্দার।
প্রচুর বন্দি পরিমাণে কিন্তু মহিষের মহিষের কিন্তু আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে মহিষ। যারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই বাজারে আসতে চান অবশ্যই কিন্তু আসতে পারবেন। আমি আবারও বাজারের লোকেশনটা একটু বলে রাখি। জামালপুর জেলার বকশীগঞ্জ থানা, এটা কি ইউনিয়ন এটা? আচ্ছা ইউনিয়ন বাদ, বকশীগঞ্জ যদি কেউ যদি জায়গায় যে নয় মেয়ের বাজারে যাবো, সবাই আসতে পারবো নাকি?
সবাই সবাই করতে পারবো কাশিপাড়া বাজার।
সবাই আসতে পারবো এবং কি বলতে পারবো, সবাই কিন্তু বলতে পারবো নয় মেয়ের বাজারের কথা বললেই হবো। তো আমাদের মনে হয় জামালপুরের মধ্যে মনে হয় এটা দ্বিতীয় নম্বর মহিষের বাজার, মানে নান্দিনা বাজার, তারপরে এই এই বাজার। এই বাজার যেহেতু মহিষ ওটা আমি জানি না, বুঝছেন? আজকে দেখি তো আমি পরে অবাক, দূরে দূরে জায়গা বাড়ির কাছে থেকে। এই যে ছাও, এটা কার ছাও কার? চাচা দাম দাম করে নাই? কত বলছে বাজারে? আসি কই কিন্তু ভাইজান, এটা কত বলছিল? আশি আশি। প্রচুর পরিমাণে কিন্তু মহিষের কালেকশন বাজারে। চাচা কি বাইর করবো?
আর বড় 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 মোষ বেচাই না।
নাম তো ভাই করবো না, এটা সারা পৃথিবী শুধু ছড়িয়ে যাবো।
হ্যাঁ, গরু মোষ ওটা এটাই।
চাচা আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, এটার দাম জানেন কত? এটা তো বাউন্ন হাজার টাকা দিয়ে এটা কিনছি। তবে আমরা তো ঘুরি এমনি ঘুরি না, ইনকাম আছে। এই বাজারটা তো পরিচিত করতেছি, সারা বিশ্বের মধ্যে পরিচিত হবো, কথা বুঝছেন?
হ্যাঁ, ওটাই তো
ঠিক আছে না? এই চাচা করে মহিষের দইয়ের ভিডিও করে নিয়ে গেছিলাম, বহুত লোক দেখছে, বহুত
এই দইয়ের ভিডিও আমি মোবাইল চালাই। হ্যাঁ হ্যাঁ, দইহাড়ি আছে।
দেখছেন না?
দেখছেন না, দেখছেন না,
হ্যাঁ দেখছে কিন্তু চাচা, এটা কিন্তু আঙ্গুরি ভিডিও, আপনারা যে দেখছেন এটা কিন্তু আমাদেরই ভিডিও দইহাটির। কিন্তু মানুষ বোঝে না, কিছু কিছু মানুষ ভিডিও করার জন্য পাগলা। আপনারা বিশ্বাস করবেন, আমরা কিন্তু গরু হাঁটতে করি, আমরা গরুর কাছে গেলে গরু তাড়াতাড়ি বিক্রি হয়, দামাদামি করে মনে করেন দামাদামি করে গায়ে চাপে, চাপলে কিন্তু বিক্রি হয়ে যায় গা।
হ্যাঁ
বোঝেন না জিনিসটা?
হ্যাঁ।
কিন্তু মানুষ এটা বোঝে না।
কথার মনে করেন আঙ্গুর কথার দাম পায়।
সরিয়েন।